হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। সঙ্গে আছে আমি Tariful Islam Tarif, B S S and M S S, Dhaka বিশ্ববিদ্যালয়। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক ব্যঞ্জনধ্বনি নিয়ে। এবার দেখেন, আমরা অনেক সময় বলি না যে তোকে এক থাপ্পড়ে তোর বত্রিশটা দাঁত ফেলে দিব। এখানে দেখেন, আমরা আসলে আপনাকে বলতে চাচ্ছি না, আমরা যে বিষয়টা বলতে চাচ্ছি যে আমরা যখন কোনো বর্ণ লিখি, এই যে দেখেন বর্ণগুলো যে আমরা লিখলাম, কয়ের উপরে একটা টান দেওয়া আছে না এখানে, এই যে কয়ের উপরে যে টান দেওয়া আছে, এই টানটাকে বলা হয় আপনার কষি চিহ্ন। হ্যাঁ, তো কতগুলো ধ্বনি আছে যেগুলোতে আপনার কষি চিহ্নটা ফুল থাকে, এগুলোকে বলি আমরা পূর্ণমাত্রা, মানে মাত্রাটা ফুল থাকে। কতগুলোতে মাত্রা অর্ধেক থাকে, এগুলো বলি অর্ধমাত্রা। কতগুলো বর্ণে কোনো মাত্রা থাকেই না, এগুলো আমরা বলি কি মাত্রাহীন। তা আমরা দেখেন, যখন আমরা বলি যে এক থাপ্পড়ে বত্রিশটা দাঁত ফেলে দিব, একজন মানুষের পূর্ণ দাঁত কতগুলো থাকে? বত্রিশটা। তার মানে দেখেন দাঁত বত্রিশটা হলো পূর্ণ হয়, তার মানে পূর্ণ মাত্রা বর্ণ হলো কয়টা? বত্রিশটা। এর ভিতরে স্বরবর্ণ কয়টা? ছয়টা, এই যে প্রথম ছয়টা, আর বাকি ছাব্বিশটা হলো ব্যঞ্জন। এবার দেখেন আমাদের উপরের পাটিতে কয়টা থাকে? ষোলোটা। নিচের পাটিতে দাঁত কয়টা? ষোলোটা। এবার যে কোনো একটা পাটির দাঁতকে যদি আপনি অর্ধেক করেন তাহলে কয়টা হয়? আটটা। এই জন্য বলা হয় অর্ধ, অর্ধেক। অর্ধমাত্রার ধ্বনি কয়টা? আটটা। এর ভিতর একটা হলো স্বরবর্ণ, ওই যে রি, আর বাকি সাতটা হলো ব্যঞ্জন। দেখেন আট আর বত্রিশ, বত্রিশ এবং আট দুইটা মিলে কত হয়? চল্লিশ। তাহলে পঞ্চাশটা বর্ণ থেকে চল্লিশটা গেলে থাকে কয়টা? দশটা। এই দশটা হলো মাত্রাহীন বর্ণ। মাত্রাহীন বর্ণ কয়টা? দশটা। এর ভিতর স্বরবর্ণ হলো চারটা। এই যে দেখেন শেষের চারটা মাত্রা নাই, উপরে কুশি চিহ্ন নাই, তাহলে বাকি ছয়টা হলো ব্যঞ্জন। মাত্রা অনুযায়ী আমরা জানি পঞ্চাশটা বর্ণের ভিতর ওই যে দাঁত সবগুলো পূর্ণ হয় বত্রিশটা, ওই জন্য পূর্ণ মাত্রার ধ্বনি হলো বত্রিশটা। এর ভিতর স্বরবর্ণ ছয়টা, ব্যঞ্জন বর্ণ ছাব্বিশটা। অর্ধেক ওই যে দাঁত, এক পাটির দাঁতের অর্ধেক, অর্ধমাত্রা আটটা, স্বরবর্ণ একটা রি, আর বাকি সাতটা ব্যঞ্জন। তাহলে মাত্রাহীন বর্ণ কয়টা দাঁড়াচ্ছে? বিশটা, দশটা। মাত্রাহীন বর্ণ দশটা। এর ভিতর প্রথম স্বরবর্ণের প্রথম চারটা হলো, আর বাকি ছয়টা হলো ব্যঞ্জন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। Thank you.